প্রত্যেক মানুষ জীবনে সফল হতে চায়, কিন্তু সবাই সফল হয় না। কারণ বেশিরভাগ মানুষ ফল চায়, কিন্তু খুব কম মানুষ এই প্রক্রিয়াটাকে ভালোবাসে। সাফল্য কোনো গন্তব্য নয়, এটা এক অন্তহীন যাত্রা, যেখানে আপনি প্রতিদিন নিজের দুর্বলতাকে হারাতে শিখবেন। এই পৃথিবীতে কেউ আপনাকে জায়গা করে দেবে না, আপনার নিজের পথ নিজেকেই বানাতে হবে। আর হ্যাঁ, মনে রাখবেন, সেই পথ কিন্তু কখনো সহজ হবে না, কারণ ভয় আপনাকে আঘাত করবে, সন্দেহ আপনাকে পিছু টানবে, আর চারপাশের মানুষ আপনার উপর হাসাহাসি করবে। কিন্তু তবুও আপনাকে এগিয়ে যেতে হবে, কারণ আপনার ভেতরের কণ্ঠটাকে দিয়ে বলাতে হবে, আমি হাল ছাড়বো না। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার মুহূর্তেই শুরু হয় আপনার যুদ্ধ। আপনি কি আজ নিজের সেরাটা দেবেন, নাকি আবার গতকালের মতো থেমে যাবেন? আপনি যতবার হাল ছাড়তে চাইবেন, ততবার মনে করবেন সেই মানুষটার কথা যে আপনার মতো শুরু করেছিল, কিন্তু সে থামেনি, তাই সে আজকে জিতে গিয়েছে। আপনি যদি স্টুডেন্ট হন, ধরে নিলাম আপনি যখন ক্লাসে বসে আছেন তখন আপনি কিছুই বুঝতে পারছেন না, যখন মনে হয় মাথাটা আর কাজ করছে না, ঠিক সেই সময়টাই আপনার চরিত্র গড়ে ওঠার সময়। বসে থাকবেন না, চুপ থাকবেন না, বলবেন আমি বুঝতে চাই, আমি শিখতে চাই, আমি পারবো। কারণ শেখার ইচ্ছাটাই হলো সাফল্যের প্রথম চাবিকাঠি। আপনি একা নন যে নিজেকে নিয়ে সন্দেহ করছেন, আপনি একা নন যে কখনো হয়তোবা ভেবে ফেলবেন আমি হয়তো পারবো না। আজকে যারাই সফল, তাদের প্রত্যেকের জীবনে এসেছে সেই মুহূর্ত যখন পৃথিবী তাদের প্রতিটা সময় থামাতে চেয়েছে, কিন্তু তারা সেই কথায় কান না দিয়ে কখনো থামেনি। কারণ তারা জানতো একটা জিনিসই সত্যি, hard work always pays off. বিজয়ীরা সহজ রাস্তা বেছে নেয় না, কারণ তারা জানে সহজ পথ কখনো বড় ফল দেয় না। তারা ফেল হয়, তারা ক্লান্ত হয়, তবুও প্রতিদিন উঠে দাঁড়ায় নতুন করে। তারা তাদের পুরো মন, আত্মা আর সময় ঢেলে দেয় তাদের সেই কাজের মধ্যে। তারা জানে সাফল্য কোনো কাকতালীয় নয়, এটা অর্জন করা হয় ঘামের প্রতিটা ফোঁটায়। হ্যাঁ, আপনার জীবনেও ব্যর্থতা আসবে, বিপর্যয় আসবে, কিন্তু আপনি যখন পড়ে যান তখনই আপনার শেখার নতুন করে সুযোগ তৈরি হয়। প্রতিটি হারের মধ্যে লুকিয়ে থাকে জয়ের বীজ। যদি আপনি হাল না ছাড়েন, তবে একদিন সেই বীজ থেকে ফুটবে আপনার সাফল্যের ফুল। আপনি জন্মেছেন ভাঙার জন্য নয়, আপনি জন্মেছেন জেতার জন্য। আপনার ভেতরে এমন এক আগুন আছে যা শুধু আপনার অনুমতির অপেক্ষায়। সেটা পুরো পৃথিবীকে দেখানোর জন্য আপনিই পারবেন। আপনি জানেন আপনার সবচেয়ে বড় শত্রু কে? আপনি ভাবছেন আপনার চারপাশের মানুষরা। না, সবচেয়ে বড় শত্রু আপনি নিজেই। যখন আপনি নিজের স্বপ্নকে পিছিয়ে রাখেন, নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেন আর নিজের ক্ষমতাকে ছোট করে দেখেন। তাই আজ একটা কথাই মনে রাখবেন, আপনার প্রতিযোগী কেউ না, আপনার প্রতিযোগী আপনি নিজে। জীবন কখনোই থেমে থাকে না, প্রতিদিন পৃথিবী এগিয়ে যাচ্ছে, কেউ চাকরি করছে, কেউ বা ব্যবসা করছে, কেউ নতুন কিছু স্কিল শিখছে। আর যদি আপনি একই জায়গায় বসে থেকে ভাবেন একদিন আমিও পারবো, তাহলে সেই একদিন আর কখনো আসবে না। নিজেকে এগিয়ে দেওয়া মানে শুধু পরিশ্রম নয়, এর মানে প্রতিদিন নিজের সীমা ভাঙা। গতকাল আপনি যতটা করতে পেরেছিলেন, আজ তার চেয়ে 1% বেশি চেষ্টা করুন। আপনি যদি প্রতিদিন একটু একটু করে উন্নতি করেন, একদিন দেখবেন আপনি এমন জায়গায় পৌঁছে গেছেন যেখানে একসময় যাওয়ার স্বপ্নও সাহস করে দেখেননি। ভাবুন, আপনি যখন সকালে উঠে ব্যায়াম করেন, কেউ তখন ঘুমোচ্ছে। যখন আপনি নতুন কিছু শিখছেন, কেউ তখন মোবাইল স্ক্রল করছে। যখন আপনি ব্যর্থতার পরেও আবার চেষ্টা করছেন, কেউ তখন হাল ছেড়ে দিচ্ছে। এটাই পার্থক্য তৈরি করে সাধারণ মানুষ আর বিজয়ীর মধ্যে। কেউ আপনাকে ঠেলে এগিয়ে দেবে না, কেউ আপনাকে বাঁচাতে আসবে না। এই পৃথিবীতে আপনার একটাই ভরসা, আপনি নিজে। তাই থেমে থাকবেন না। আজ যদি কঠিন লাগে তবুও কাজ করুন, কারণ একদিন, ঠিক একদিন আপনার সাফল্য আপনার হয়ে কথা বলবে। আর তখন সবাই বলবে, এই মানুষটা সত্যি নিজের জীবনে নিজেকে অনেকটা এগিয়ে নিয়ে গিয়েছে। তাই আজ থেকে অপেক্ষা নয়, অজুহাত নয়, ভয় নয়, শুধু একটু কাজ করুন, নিজেকে এগিয়ে নিয়ে যান প্রতিদিন। কারণ শেষ পর্যন্ত জিতবে সেই মানুষটাই যে নিজের ভেতরের ভয়কে হারিয়ে প্রতিদিন একটু একটু করে এগিয়ে যায়।